বৃহত্তর কুমিল্লার সবচেয়ে বড় ফুটবল আসর লাখ টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। গেল শুক্রবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ঐতিহাসিক লাউর ফতেপুর খেলার মাঠে অত্র টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক ও আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ ফারুক আহমেদ। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন নবীনগরের শিবপুর ইউনিয়ন ফুটবল একাদশ বনাম কসবা উপজেলার অঙ্কুরি ফুটবল একাদশ। লাখো টাকার গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ব্যারিস্টার জাকির আহমেদের প্রধান পৃষ্ঠপোষকতার এবারের উদ্বোধনী অনুষ্ঠানটি ছিল ব্যাপক জমজমাট, যার ফলে উদ্বোধনী খেলাটিকে ঘিরে স্থানীয়দের মাঝেও ছিল বাড়তি উন্মাদনা। অত্র টুর্নামেন্টের সভাপতি ও সাবেক কৃতি ফুটবলার ফরহাদ হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আতিকুর রহমানের তত্ত্বাবধানে উদ্বোধনী খেলায় আরও উপস্থিত ছিলেন এলজিইডির সাবেক তত্ত্বাবধায়ক প্রকৌশলী বিপুল বণিক, উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী কাজী জহির উদ্দিন সিদ্দিক টিটু, এইচ.এম. আল আমিন আহমেদ ও মোহাম্মদ শাহ আলম, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সাইফুল ইসলাম সহ আরও বহু গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত সকল অতিথিরা এত সুন্দর একটি বড় ফুটবলার্সের আয়োজন করায় টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক ব্যারিস্টার জাকির আহমেদ সহ সংশ্লিষ্ট সবাইকে সাধুবাদ জানান। তারা বলেন, যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে এই ধরনের টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাই আগামী আরও বড় পরিসরে অত্র টুর্নামেন্টটিকে আয়োজন করার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি তারা আহ্বান জানান।
এই খেলাটা নিয়ে আমাদের পুরো নবীনগরে ভালো খুব উত্তেজনা সৃষ্টি হচ্ছে, সামনে আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আমি বিশ্বাস করি মাদকমুক্ত নবীনগর করতে এবং সন্ত্রাসমুক্ত নবীনগর করতে আগামীতে এই লাখ টাকার ফুটবল টুর্নামেন্টটি আরো বড় পরিসরে হবে।
আমাদের টুর্নামেন্টটা অনেক সৌন্দর্য একটা রূপ নিয়েছে।
আসলে ফুটবলটা বাংলাদেশ থেকে হারিয়ে যাচ্ছে, এই হারিয়ে যাওয়া ফুটবলকে পুনরুদ্ধারের জন্য ব্যারিস্টার জাকির আহমেদও এই হারিয়ে যাওয়া ফুটবল টুর্নামেন্টকে আবার ফিরিয়ে আনতে চাচ্ছেন দর্শকদেরকে এই ফুটবল মাঠে।
আপনারা খেলা দেখবেন, আর সবাইকে খেলা দেখার আমন্ত্রণ রইল।
সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের কমিটি পরিচালনা করছেন, আপনারা সাংবাদিকবৃন্দ প্রচার করছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
দুই দলই খুব হাড্ডাহাড্ডি লড়াই করছে এবং অনেক ভালো ভালো খেলোয়াড় দিয়ে তারা টিম গঠন করেছে। তো হাজার হাজার দর্শক এই প্রচণ্ড গরম উপেক্ষা করে উপস্থিত হয়েছে। আমি এতটুকু বলতে চাই, সবাই বলে যে বৃহত্তর কুমিল্লার মানে সবচেয়ে সেরা আসর। আমি বৃহত্তর কুমিল্লা মানি না, মানব না। আমি বাংলাদেশের গ্রামীণ পর্যায়ে 64 জেলার মধ্যে শ্রেষ্ঠ ফুটবল আসর হিসাবে এটাকে প্রতিষ্ঠিত করতে চাই। এটাই আমার প্রত্যয়, এটাই আমার প্রত্যাশা। যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে।